হ্যাঁ বন্ধুরা, তো আমাদের নাম্বার 1 সিরিজে আমরা কথা বলতে চলেছি যে আমরা এইচডিএফসিকেই কেন চুজ করব। দেখুন, প্রথমত বলে দিই যে এই যে পলিসির মধ্যে আপনি পয়সা দেন, অনেকে মনে করেন যে এলআইসি is best, security আছে, সিকিউরিটি আছে। আমি বলবো এরকম কোনো ব্যাপার নয়। এই পুরো জিনিসটা কিন্তু IRDA, insurance regulatory and development authority, যেটা সেন্ট্রাল গভর্নমেন্টের একটা সংস্থা দেখাশোনা করে। অর্থাৎ কোনো কোম্পানি যদি ইন্স্যুরেন্স পলিসি করান কোনো কোম্পানির কাছে, সে অত সহজে চলে যেতে পারে না, উঠে যেতে পারে না। তাকে কিন্তু আইআরডি এর কাছে একটা অ্যামাউন্ট জমা রাখতে হয়। সেই অ্যামাউন্ট এগেনস্টে ক্লায়েন্টের কত ক্লায়েন্টের তারা পয়সা নিয়ে রেখেছে তার এগেনস্টে একটা পয়সা জমা করতে হয়। তো এই বিষয়ে কোনো চিন্তা নেই যে আপনি শেয়ার মার্কেটে ডিম্যাট অ্যাকাউন্ট ওপেন করুন, চাহে আইআরডি এর মাধ্যমে আপনি কোনো পলিসি ওপেন করান। এটা ক্লিয়ার হয়ে গেল? ওকে, তাহলে রিস্কের ব্যাপারটা যে এখানে কিন্তু উঠে যাওয়ার পালিয়ে যাওয়ার কোনো রিস্কের কোনো ব্যাপার নেই। আপনি যে এলআইসিকেই চুজ করবেন, এসবিআইকে চুজ করবেন, আইসিআইসিকে চুজ করবেন, যে কোনো পলিসিকে চুজ করতে পারেন, বাট আপনি দেখে নেবেন যে আইআরডি এর অধীনস্থ কি না। ক্লিয়ার? ওকে, সেকেন্ড পয়েন্ট, আমরা এইচডিএফসিকেই কেন চুজ করব সেখানে আমি বলবো, দেখুন আমার স্ক্রিনে আপনি ওয়াচ করুন যে এখানে কিন্তু একটা রেটিং থাকে যে ক্লেম যখন আপনি উইথড্র করছেন বা কারোর কিছু হয়ে গেল, তখন যে ক্লেম উইথড্র পার্সেন্টেজ রেশিও, 100 জনের মধ্যে কতজনকে কোনো পরেশানি না করে ভালোভাবে ক্লেমকে রিটার্ন দেওয়া হয়েছে। তো আপনি এখানে দেখতে পাবেন যে এখানে এইচডিএফসি লাইফের নাম্বার কিন্তু সমস্ত কোম্পানির মধ্যে কম্পেয়ার করলে সেকেন্ড নাম্বারে এর নাম্বার আসে। দেখুন, তো আমরা দেখতে পেলাম যে এইচডিএফসি লাইফ কিন্তু সেকেন্ড নাম্বার আছে, 99.39% রিটার্ন দিচ্ছে, এটা আমরা এখান থেকে দেখতে পেলাম। এবার রাইট সাইডে কলম দেখবেন যে ম্যাক্স লাইফের কিন্তু মাত্র 49% লোক এখানে পলিসি করিয়েছে, কিন্তু সেই পার্সেন্টেজ দেখলে এইচডিএফসি লাইফের কিন্তু 59% লোক এইচডিএফসি লাইফকে পছন্দ করছে। তাহলে একদিক থেকে কিন্তু ম্যাক্স লাইফের থেকেও এইচডিএফসি লাইফ পজিটিভে আছে, দ্বিতীয় দিক থেকে একটু হালকা নেগেটিভ আছে। ওকে, কোন দিক দিয়ে ক্লেম রিটার্নের দিক দিয়ে, কিন্তু বাকি সমস্ত কোম্পানি কিন্তু এর থেকেও কম। তাহলে আমরা এইচডিএফসি কেন চুজ করলাম বোঝা গেল। সরকার ট্রেডার্সের আন্ডারে কেন আসবেন আমি আগের ভিডিওটাই বলেছি, এটা জাস্ট একটু টাচ দিয়ে দিই যে আপনি যদি সরকার ট্রেডার্সের মাধ্যমে কোনো 1 লাখ টাকার পলিসি করেন তাহলে আপনার গিফট স্বরূপ থাকবে 5,000-এর মিউচুয়াল ফান্ড বা এসআইপি বা স্টক। আপনি চাইলে আপনি নিজের ইচ্ছা মতো বলতে পারেন, সেই জিনিসটাকে আপনাকে গিফট করা হবে। ওকে, চলুন থার্ড, আর কি থাকবে আপনার সঙ্গে? আপনার লাইফ টাইম সাপোর্ট থাকবে। যখনই কোনো পলিসির সমস্যা হচ্ছে অটোমেটিক পেমেন্ট সিস্টেম। এখন কিন্তু বাড়িতে যে যে পেমেন্ট আনার সময় এখন লোকের কাছে নেই, সব কিছু অনলাইন সিস্টেম। আপনি নিজে ঘরে বসে অনলাইনে পেমেন্ট করতে পারবেন। আপনি যদি ওয়েস্ট বেঙ্গল থেকে অনেক দূরে থাকেন বা যে কোনো জায়গায় থাকেন, আপনাকে পুরো অনলাইনে সাপোর্ট দিয়ে পলিসি ওপেন করানো হবে। ওকে, আর যেটা বলছিলাম যে গিফটটা দেওয়া হবে, এই গিফটটাকে যদি আপনি 10 থেকে 20 বছর রাখতে পারেন, তাহলে কিন্তু এই গিফটটাই দেখবেন যে আপনি যত টাকা প্রিমিয়াম জমা করেছেন হয়তো তত টাকা শুধু এই গিফটটাই রিটার্ন দিয়ে দিচ্ছে, এমনও কিন্তু হতে পারে। ওকে, তাহলে আপনি কেন সরকার ট্রেডার্সের কাছে আসবেন, কেন এইচডিএফসি পলিসি নেবেন, সমস্ত জিনিসগুলো বোঝা গেল। এবং পলিসি কেন নেবেন এটাকে একটু ক্লিয়ার করি। দেখুন, আমি আমার নিজের কথা দিয়ে বলছি, যেমন আগের ভিডিওটা আমি বললাম যে আমার কাছে এই পলিসি দুটো আছে। ওকে, আপনি দেখুন এখানে ক্লিয়ারলি আপনি দেখতে পাবেন যে আমার বড় মেয়ের নামে একটা এবং আমার ছোট মেয়ের নামে একটা। ওকে, এবং পলিসিটায় কি আছে একটু ভালো করে বুঝুন, ঠিক আছে? যদি কারোর একটা সন্তান থাকে, চাই ছেলে সন্তান হোক চাই মেয়ে সন্তান হোক, সেখানে কিন্তু আমার মনে হয় এই পলিসিটা যথেষ্ট ভালো, যথেষ্ট ভালো। ওকে, কি পলিসিতে আছে? পলিসিতে আছে যে আপনার সন্তানের যে কোনো বয়স হোক না কেন, আপনি যেদিন থেকে শুরু করলেন আপনাকে কষ্ট করে 10টা বছর চালাতে হবে। আপনাকে কষ্ট করে 10টা বছর চালাতে হবে, চাই 50,000 দিয়ে চালান, চাই 1 লাখ দিয়ে চালান। ওকে, তো এই 10 বছর চালানোর পর 11 বছর থেকে আপনি কিন্তু লাইফ টাইম বাচ্চা যতদিন বেঁচে আছে, তো বাচ্চার 100 বছর বয়স পর্যন্ত সে কিন্তু কি পেয়ে যাবে, 1 লাখ টাকা করে পেয়ে যাবে। যদি আপনি 1 লাখ টাকা পলিসিটা করান। যদি আপনি 50,000 করান তাহলে 50,000 টাকা করে কিন্তু সে কন্টিনিউ পেয়ে যাবে। এবার আপনি বলছেন যে না, আমি আজকে 50,000 টাকা করাতে চাইছি, বাট আমার কাছে না প্রত্যেক বছর 50,000 টাকা দেওয়ার মতো নেই, তাহলে আপনি কি করতে পারেন, আপনি মানি ব্যাক ইমিডিয়েট এখন থেকে নিতে পারেন। তাহলে ইমিডিয়েট এখন থেকে মানি ব্যাক নিলে আপনি কিন্তু 21,000 করে রিটার্ন পাবেন। কত করে? 21,000 করে রিটার্ন পাবেন যত লাইফ টাইম পর্যন্ত। যদি 10 বছর রাখতেন তাহলে কিন্তু আপনাকে 50,000 টাকা করে রিটার্ন দিচ্ছিল, আর যদি ইমিডিয়েট এখন থেকে রিটার্ন পেতে চান তাহলে 21,000 করে আপনি রিটার্ন পাবেন। এই রিটার্ন পাওয়াগুলো কিন্তু বয়সের উপরে ডিপেন্ড করে। যদি কারো বয়স 25 এবং 26 বছরের নিচে থাকে তাদের ক্ষেত্রে কিন্তু কন্টিনিউ এই রিটার্নটাই থাকবে। এবার আমি আপনার পলিসি সম্পর্কে কথা বলছি। সাপোজ আপনার বয়স এখন 26, ঠিক আছে, আমরা দেখে নিচ্ছি, একটা একটা পলিসি করে বলবো, এবং এই প্রত্যেকটা পলিসির মধ্যে ক্লিয়ার জিনিসগুলো আপনি দেখতে পাবেন, ঠিক আছে। চলুন, আমরা কিন্তু প্রথম একটা পলিসি এখানে ওপেন করলাম।
এবং আমার মেয়েদের ক্ষেত্রে যেটা আছে সেটাকে বোঝা গেল ক্লিয়ার, যে আমার মেয়ের আমি 10 বছর কষ্ট মষ্ট করে চালাবো, চালানোর পর লাইফ টাইম পর্যন্ত 1 লাখ করে পাবে। এবার কথা হচ্ছে এখানে কয়েকটা পয়েন্ট আছে যে আপনি যে কোনো সময় কি পয়সাটা উইথড্র করতে পারেন, এই একটা কিন্তু ক্লিয়ারিটি আমার মাথায় ছিল না, যার জন্য আমি খুব চিন্তায় ছিলাম যে 10 বছর দেবো কিন্তু আমার যদি যে কোনো সময় পয়সার প্রয়োজন হয় তখন। দেখুন 10 বছরের পর থেকে আপনি যে কোনো সময় পয়সা তুলতে পারবেন, কিন্তু 10 বছরের আগে তুললে আপনার কিন্তু খুব বেশি, ওটাকে বলে স্যারেন্ডার ভ্যালু, স্যারেন্ডার ভ্যালু অনেকটাই কেটে নেবে। কেমন কেটে নিতে পারে, কতটা কেটে নিতে পারে, প্রায় 50%, যে 5 লাখ জমা করলাম 2.5 লাখই ফেরত দেবে। হ্যাঁ, যদি আপনি 5 বছরের মাথায় 3 বছরের মাথায় এরকম সময় তুলতে চান তাহলে কিন্তু এরকম একটা সিচুয়েশন আপনার আসতে পারে। কিন্তু ওটা কিন্তু অনেক পলিসিতে এখন কি হচ্ছে, 5 বছরের পর তুললে আপনাকে দেখাবো, সব কিছু দেখাবো। ওকে, তো চলুন, এটা বোঝা গেল যে 10 বছরের পর থেকে আপনি যদি তুলতে চান, এটা ভালো করে একটু শুনে নিন, 10 বছরের পর থেকে যদি আপনি 15 বছরের সময় তুলতে চাইছেন তাহলে 11 বছর থেকে আপনি 1 লাখ 1 লাখ করে তো ফেরত পাচ্ছেনই পাচ্ছেন, প্লাস 15 বছরের মাথায় আপনার 10 লাখ, 10 লাখের সঙ্গে প্লাস বেনিফিট মিলিয়ে মোটামুটি আপনার 13 থেকে 14 লাখ টাকা হবে। সেই টাকাটাও কিন্তু অ্যাট এ টাইম তুলতে পারবেন। মনে করুন আপনি আজকে পলিসি শুরু করলেন, আপনার 25 বছরের যখন চলছে তখন অ্যাট এ টাইম এমন কিছু হলো যে পুরো পয়সাটা আপনার দরকার, তাহলে 11 বছর থেকে 25 বছর মানে 9 লাখ টাকা কিন্তু আপনি অলরেডি নিয়ে নিয়েছেন। তার সত্ত্বেও এই 25 বছরের মাথায় যে আপনার ওই টাকাটা মোটামুটি 18 থেকে 20 লাখ টাকার কাছে পৌঁছাবে, আপনি ওই টাকাটাও তুলতে পারবেন। এবং নেক্সট সিরিজের ভিডিওগুলোতে আমরা কিন্তু একটা একটা পলিসি ওপেন করে আপনাকে দেখাবো, একটা একটা পলিসি ওপেন করে কোনটাই কত রিটার্ন আসছে সেটা আপনারা দেখাবো। চলুন তো, আশা করছি এই ভিডিওটার মাধ্যম দিয়ে আমরা নেক্সট স্টেপটা অনেকটাই জানলাম। নেক্সট ভিডিওটার অপেক্ষা করুন, যেখানে আমরা একটা একটা পলিসি দিয়ে বোঝাবো। Thank you বন্ধুরা ফর ওয়াচিং this video.